আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবরাকাতুহু। মুআজ্জাজ মোহতারাম সম্মানিত মুসলমান ভাই বোনেরা, যে যেখানে থেকে দেখছেন আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আপনারা যদি ইয়াকিনের সাথে, বিশ্বাসের সাথে আজকে ছোট্ট আমলটি করেন তাহলে বিশ্বাস করুন আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদের অভাবকে দূর করে দিবেন, আমাদের ঋণকে পরিশোধ করে দিবেন। আমরা অনেক ভিডিও দেখি কিন্তু আমাদের কেন কাজ হয় না জানেন তো? অবশ্যই ইয়াকিনকে ঠিক করতে হবে। আমরা গাছের কাছে চাইবো না, মাছের কাছে চাইবো না, মানুষের কাছে চাইবো না, আগে সর্বপ্রথম আমরা মহান আল্লাহ তাআলার কাছে চাইব। তো আল্লাহ তাআলার কাছে চাওয়ার পদ্ধতিটা হলো, নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলে দিয়েছেন স্পষ্টভাবে কিভাবে চাইতে হবে, কোন উপায়ে চাইতে হবে, কোন দোয়া পড়তে হবে এবং সঠিকভাবে আমরা যদি করতে পারি তাহলে আল্লাহ তাআলা অবশ্যই আমাদেরকে দান করবেন ইনশাআল্লাহ। এজন্য বিশ্বাস করে আমরা এই আমলটা করবো ইনশাআল্লাহ, ঠিক আছে তো? সবাই বিশ্বাস করে করব। কেন? যে বিশ্বাসে মিলায় বস্তু তর্কে বহু দূর। আপনি তর্ক করবেন কিচ্ছু পাবেন না। আল্লাহ তাআলার উপরে যেমন ধারণা রাখবেন আল্লাহ তাআলাও ওই রকম ধারণা রাখবেন। তো এই জন্য আমরা সকলেই আল্লাহ তাআলা যেহেতু বলেছেন যে তোমরা যখন আমাকে ডাকবে আমি আল্লাহ তাআলা তোমাদের ডাকে সাড়া দেব। তো তোমরা বিপদে পড়ে আমাকে ডাকবে, বিপদে আমি সাড়া দেব। হাসবুনাল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমরা যদি আল্লাহ তাআলার উপরে ভরসা করতে পারি তাহলে অবশ্যই আল্লাহ তাআলা আমাদের সমস্ত সমস্যা দূর করে দেবেন ইনশাআল্লাহ। তো মুআজ্জাজ মুহতারাম সম্মানিত মুসলমান ভাই বোনেরা, যে যেখান থেকে দেখছেন অবশ্যই আমাদের সাথে থাকবেন, পাশে থাকবেন। তাহলে আমরা কোন দোয়াটা পড়ব? ছোট্ট এই আমলটা করব। আমরা প্রত্যেক ফরজ নামাজের শেষে মাত্র তিনবার পড়ব আস্তাগফিরুল্লাহ আস্তাগফিরুল্লাহ, আবার তিনবার পড়ব দরুদ শরীফ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। আবার তিনবার এই দোয়াটা পড়ব, আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিকা ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। আল্লাহুম্মা কফিনি বিহালালিকা আন হারামিক ওয়া আগনিনি বিফাদলিকা আম্মান সিওয়াক। এরপরে আর কিচ্ছু করতে হবে না, আপনি দোয়া করলে ভালো, না করলেও ভালো। এভাবে লাগাতার একচল্লিশ দিন পর্যন্ত আমল করতে থাকুন, তো আল্লাহ তাআলা আপনাকে অবশ্যই সাহায্য করবেন, আপনার সমস্ত অভাবকে দূর করে দেবেন। এটি হচ্ছে, এই দোয়াটা হলো সচ্ছলতার দোয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু তার গোলামকে শিখিয়েছিলেন, আজকে আমরা শিখে নিলাম। এবং এই উপায় এইভাবে যদি ধারাবাহিকভাবে আমরা আমল করতে পারি তাহলে ইনশাআল্লাহ আশা করা যায় আল্লাহ তাআলাও ওই সাহাবীর মতো, ওই গোলামের মতো আমাদেরকেও আল্লাহ তাআলা অভাবকে দূর করে দিবেন, ঋণকে পরিশোধ করে দেবেন। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন।